আপনার শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানকে যদি শ্রেষ্ঠ সম্পদে রূপান্তরিত করতে পারেন, পরিণত করতে পারেন, তাহলে এটাই হচ্ছে আপনার জীবনের বড় সার্থকতা। কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে ইসলামের শিক্ষা না শিখিয়ে তাদেরকে ভালো সন্তান, তাদেরকে আদর্শবান না গড়িয়ে তুলে আমরা আমাদের বাস্তব জীবনে সম্পদের পাহাড় আমরা গড়ে তুলতেছি। শেষ মুহূর্তে কি হয়ে যায়? এই সন্তান আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই সন্তান আমাদের সাথে ভালো আচরণ করে না, আমাদেরকে ভুলে যায়, আমাদের সাথে তাদের ব্যবহারটা খারাপ হয়ে যায়। সুতরাং আমি বলবো, এই পৃথিবীতে আপনি যতগুলো সম্পদ গড়েন না কেন, এই পৃথিবীতে আপনার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, সবকিছুই আছে, কিন্তু যদি আপনার এই সন্তানকে যদি আপনি মানুষ করতে না পারেন, এই সন্তানের ভিতরে যদি ইসলামের শিক্ষা না দিতে পারেন, তাহলে এই সন্তান কখনো আপনার সাথে ভালো আচরণ করবে না। এই সন্তানের কাছ থেকে কখনোই ভালো আশা করা যায় না। যারা শুনছেন রেডিও একাত্তর ninety eight point four F M এর বিশেষ আয়োজন ইসলাম ও আমরা জীবন ঘনিষ্ঠ ইসলামের এই পর্বে যুক্ত রয়েছি আমি Abdul Kader Ruhani. আজকে আমাদের সাথে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন শাইখ হাফেজ মাওলানা হেমায়েত উদ্দিন। আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি এবং আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর শুরুতে এসে নাম্বারটি দিয়ে দিচ্ছি zero one nine six one two three four one three four. এই নাম্বারে সরাসরি কল করে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন, বলতে পারেন আপনার প্রশ্ন, করতে পারেন আপনার অজানা কোনো কথা। একটা সন্তানকে আলেম হিসাবে তৈরি করার জন্য এখন বর্তমান সময়ে শাইখ, এটা আপনি নিজেও হয়তোবা জানবেন যে অনেক অভিভাবক কিন্তু হতাশাগ্রস্ত হয়ে রয়েছে। তার সন্তানকে নিয়ে, সন্তানকে সুশিক্ষায় মানে শিক্ষিত করার জন্য একজন অভিভাবক ভালো একটা প্রতিষ্ঠান, ভালো একটি মাধ্যম, ভালো টিচার কিন্তু তারা পাচ্ছে না। কারণ একজন বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠিয়ে, মাদ্রাসায় পাঠিয়ে কিন্তু নিরাপদ না, সে আবার নিরাপদে ফিরে আসবে কিনা, যে প্রতিষ্ঠানে আমি ভর্তি করিয়েছি সেখানে ঠিক মতো লেখাপড়া হচ্ছে কিনা, বা সেখানে যে ভর্তি করানো হয়েছে সেখানে দায়ভার নিয়ে, অভিভাবকের দায়িত্ব নিয়ে, বা যারা টিচার রয়েছেন, যারা প্রিন্সিপাল রয়েছেন, তারা এই প্রতিষ্ঠানটা কিভাবে পরিচালনা করছেন, বিশেষ করে আমাদের ঢাকা সিটিতে এই সমস্যার সম্মুখীন বেশি বেশি হচ্ছে। তো আমি আপনাকে এ বিষয়ে একটু জানতে চাইবো, একটা সন্তানকে প্রতিষ্ঠানে ভর্তি করা হতে হলে তাকে কি কি শর্ত বা এরকম কোনো শর্ত রয়েছে কিনা যে তাকে বাধ্যগতভাবে পালন করতে হবে, এ বিষয়ে বলবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটি সন্তানকে মানুষ করানোর জন্য অবশ্যই আপনার ভালো প্রতিষ্ঠান এবং যেটাকে আমরা বলি যে আমাদের মৌলিক জ্ঞান, যেটা ইসলামিক মৌলিক জ্ঞান অর্জন করা, এটা সকলের জন্য ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, অর্থাৎ সকল মুসলমান নরনারীর জন্য আপনার যেই জ্ঞান না জানলেই সে ইবাদত করতে পারবে না, এরকম জ্ঞান অর্জন করা তার জন্য ফরজ। কিন্তু তারপরেও রয়েছে নৈতিক আদর্শ, তারপরে বাচ্চাদের সুশিক্ষা, আদব শিক্ষা দেওয়া। এটার জন্য আসলে শিক্ষা প্রতিষ্ঠান, ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সাহচর্যে যদি থাকে তাহলে সে ভালো করতে পারবে। কিন্তু আমাদের দেশের বা প্রতিষ্ঠানে সে ধরনের বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু বাচ্চাদের উপযোগী যে পরিবেশ, সেই পরিবেশ বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু সেই পরিবেশ নেই। এবং বর্তমানে সবচেয়ে বেশি আপনার অভিভাবকগণ সবসময় টেনশনে থাকেন যে আমার ছেলেটি, আমার মেয়েটি কি অবস্থায় আছে, বা যেই পরিবেশে দিয়েছি আসলে আমার বাচ্চাটা মানুষ হবে কিনা, বাচ্চারা তার মেধা মনন বিকশিত হচ্ছে কিনা, এই বিষয় নিয়ে অভিভাবকগণ অবশ্যই তারা সবসময় একটি টেনশনে থাকছে। কারণ আমরা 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 এখন দেখছি এখন বর্তমান এই স্যাটেলাইটের যুগে, বর্তমান এই অনলাইনের যুগে এখন আমাদের ছেলে সন্তানরা একটু বড় হলেই, তারা ছোট থাকতেই তারা বিভিন্ন গেমস এ আসক্ত হয়ে যাচ্ছে। তারা বিভিন্নমুখী খেলাধুলায় তারা যে আগে মানসিক ভাবে তারা ওইটা তাদের ব্রেনের ভিতরে তারা সবসময় ঢুকে রয়েছে।
মাদক মাদকের সাথে।
এই কারণে যে তারা সহজে কিন্তু লেখাপড়া নিতে চাচ্ছে না এবং তারা সহজেই কিন্তু আপনার আদব, আখলাক, ভদ্রতা, নম্রতা এবং সামাজিক এবং নৈতিকতা শিক্ষা গ্রহণ করতে চাচ্ছে না। আমরা দোয়া করব যে এই অবস্থা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের আমাদের যে নতুন জেনারেশন, আমাদের কলিজার টুকরা, হিরে মানিকের টুকরা, সোনামানিকের টুকরা সন্তানগুলোকে যেন আমরা মানুষ করতে পারি এবং ভালো মানের প্রতিষ্ঠান আরও গড়ে উঠুক এবং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এখানে আরও সুন্দর পরিবেশ তৈরি হোক এবং নৈতিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে এরা আগামী দিনের সুনাগরিক তৈরি হোক, এটাই আমরা আমরা কামনা করি এবং দোয়া করি। এটা এটাই আমাদের প্রত্যাশা।
জাযাকাল্লাহ খায়ের। শুনছেন রেডিও একাত্তর ninety eight point four F M এর বিশেষ আয়োজন ইসলাম ও আমরা জীবন ঘনিষ্ঠ ইসলাম এর পর্বের সাথে রয়েছে আমি আব্দুল কাদের রুহানি। আজ আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন শেখ হাফেজ মাওলানা হিমায়ত উদ্দিন। শেখ অত্যন্ত চমৎকারভাবে আলোচনাগুলো ফুটিয়ে তুলছেন। আসলে বাস্তবসম্মতভাবে আমরা যদি দেখাশোনা করি যে একটা সন্তানকে আপনি প্রতিষ্ঠানে দিচ্ছেন, আপনার সন্তান আদর্শ হচ্ছে কিনা।